মিজানুর রহমান আজদারি সাহেব তার জশরের মাহফিলে বলেছেন দেশে আহামরি কোন পরিবর্তন আসে নাই এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে উনি কি যেন আযান নাকি আগে ওরা খাইছে এখন এরা খেতেছে না কি বলছেন আপনারা বলেন উনি কি কথাটা ভুল বলেছেন না ঠিক বলেছেন আপনারা বাখের মতো আমাকে উত্তর দিবেন আওয়াজ করে প্রিয় কলিজার টুকরা রংপুরের ভাড়া আজহারি সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন এই যে আস্তে কথা বললেন কোন দলের নাম বলেছেন কোন ব্যক্তির নাম মেনশন করেছেন উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য বসে আছে এতেই কিছু লোকের গায়ে আগুন জড়ে গেছে আমরা কোন দলের নাম উল্লেখ করি না আচ্ছা মনে করেন যে আজহারি সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন কোন দলের নাম এক্সাক্টলি মেনশন করেছেন তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই বলেন সবাই আছে না নাই যদি আমাদের বাক স্বাধীনতা কেউ কাটতে চায় তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে হবে জুব ভাড়া তো আমি দেখলাম একজন নেতা তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি ছোট্ট নাম বলছি দুদু সাহেব উনি বললেন কোথাকার কোন আজধারী মাঝধারী মিয়া আজধারী কি মাঝধারী এটা কি আপাতত সস্তা মনে হয় আজধারী এই যে এটা হচ্ছে বাংলা ব্র্যান্ডের নাম যুবভার আমা আচ্ছা আপনি বলেন এই যে একজন নেতা দলের নেতা একজন আলেমকে বলছে আজধারী মাযহারি কোথাকার কে এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে রংপুরের ভার আমা আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন মনে করেন আজহারি সাহেব কোন একটা কথা ভুলই বলেছেন আমরা কারো অন্ধ নই আমরা অন্ধ নই ভুল হলে ভুল ঠিক আছে আপনি ডিমক পোষণ করবেন এটাতো একটা আদব আছে সম্মান আছে আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মেজানুর রহমান আজরি সাহেবই কথা বলেছেন আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয় এরকম হলে আরো ভালো হতো আপনি রেসপেক্ট দিয়ে বলেন আপনি যখন আজহারিকে মা শুরু হয়ে যায় যুবক ভাই তবে হ্যাঁ একজন বললেন যে আজহারি সাহেবকে আসেন আপনি রাজনীতিতে নাম লেখান আপনি রাজনীতি করেন আপনি ওই দলে যান সেই দলে যান যশোরের মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন জুম করবেন যশোরের মাহফিলটা ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাইয়ারা সেই মাহফিলে এসেছিল সবাই কি জামাত ইসলাম তারা সবাই কি শিবির নাকি তারা মিয়া ঘোল খাওয়াই লাভ নাই এইসব ঘোল আর বাংলার মানুষ খাবে না যুবক ভাই জামাত ইসলাম নয় বিএনপির লোকটা আসাইকে কই ভালোবাসে যুবক ভাই ওই যে যশোরের মাহফিল আওয়ামী ছিল বিএনপিও ছিল যুবকও ছিল মায়েরাও ছিল বোনেরাও ছিল অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয় জামাতের জন্য নয় কোন ব্যক্তির জন্য নয় আমাদের ভালো একমাত্র কোলার ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এইটা আচ্ছা যেই দলগুলো এভাবে আযদারিকে কটাক্ষ করছেন এই যে 20 লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন ওখানে কি সবাই আযাদির ভক্ত না তো আপনি যে গালিটা দিলেন যার বুকে আপনি আખા দিনাছ ভাবেন যে আযরি সাহেবকে আমি ভালোবাসি কথার কথা তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে আমি কি তাকে আর ভোট দিব নাকি কথা বলেন ভোট দিব নাকি আপনি আমাকে সম্মান করবেন আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন আপনাকে আমি স্যালুট জানাবো যুবক আছে কে বলে মেহেরবানি করে দলাদলি করবেন না স্বৈরাচার বিদায় নিয়েছে ওই চ্যাপ্টার ক্লোজ আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কেউ যদি রুখে দিতে চান মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই তারা মাটির নিচে মিশে পুলিশ সাথে মেচাকার হয়ে গিয়েছে আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক সবাই আমিন